আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার রিসেন্ট একটা ক্যাম্পেইন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ক্যাম্পেইনটাতে থেকে অলরেডি আমার সেল আসছে তিনশো সাঁইত্রিশটা। এর বাইরেও আমার ফোন আছে, হোয়াটসঅ্যাপে আছে অর্ডার, তো ওগুলো আমি আর কি আর কি বাদ দিলাম, কারণ এখানে আমার অনেকগুলা রিটার্নও আছে। এখানে আমার তিনশো সাঁইত্রিশটা আর কি আপনার সেল আসছে। তো অ্যাডটা আমি খুব সুন্দরভাবে আর কি স্কেল আপ করছিলাম, ঠিক আছে? এবং এখন আমার অ্যাডটা ডেইলি বাজেট চলে আপনার মাত্র তিরিশ ডলার আর কি। তো অ্যাডটার আমার ডেইলি বাজেট চলে তিরিশ ডলার। তো এই এইটারে আমার যেটা প্ল্যানটা, যেটারে আমি ডেইলি ফিফটি ডলারে আর কি নিয়ে যাবো আর কি। তো এখন আমার ডেইলি আপনার সেল আসতেছে আর কি চল্লিশ থেকে আর কি পঞ্চাশটা আর কি। তো এইভাবেই আমার চলবে। এবং আমার যে নেক্সট প্ল্যান, তো এই অ্যাডটারেই আমি ডুপ্লিকেট করব, প্লাস এই অ্যাডটারে আমি আবার বাজেটটাও আর কি বাড়াবো আর কি। তো আমি যেটা কাজ করি, আমি আপনার থার্টি পার্সেন্ট করে আর কি বাজেট বাড়াই আর কি। এইভাবে অ্যাড স্কেলিং করলে আপনার অ্যাডের ইফেক্টিভনেসটা আর কি আর কি কমে না। তো আপনারা আপনারা হয়তো এটা খেয়াল করবেন যে আপনারা যখনই কোনো অ্যাড রান করেন কিংবা অ্যাড স্কেলিং করতে যান, দেখবেন যে তার নেক্সট ডে আপনার অ্যাডের পারফরমেন্সটা একটু খারাপ হয়। কারণ কি জানেন, হুট করে যখন আর কি বাজেট বাড়বে না, তখন অ্যাডের যেটা অ্যালগোরিদম সেটা সাময়িক সময়ের জন্য অথবা অথবা একটা লং সময়ের জন্য সেটা হারায় যায় বা সেটা ঠিকঠাকভাবে কাজ করে না। তাই হয়তোবা নেক্সট দিনটা আপনার খারাপ রেজাল্ট আসতে পারে। কিন্তু যেটা আমি বলবো যে আপনারা অ্যাডটা অফ রাখবেন না, অ্যাডটা অ্যাডটা অ্যাটলিস্ট তার পরদিন অবধি আপনারা সময় দিবেন, তাহলে আপনারা আর কি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালিতে আপনার কি হচ্ছে। তো আমি যেটা বলবো যে আপনার অ্যাডের যখন আপনি বাজেট বাড়াবেন তার পরদিন আপনার সেল কম আসতে পারে। এটা এটা আবার আর কি সব ক্ষেত্রে হয় না, আবার মানে দুই একটা ক্ষেত্রে হইতে পারে আর কি। তো বাট এটা নিয়ে আপনারা হতাশ হবেন না, একটা দিন অন্তত দেখুন আর কি। তো আমি জানি যে সঠিকভাবে অ্যাড স্কেলিং করলে না আপনাদের সেল অবশ্যই বাড়বে। আর যদি আপনার হিউজ অ্যামাউন্টের সেল চান, ঠিক আছে, কিন্তু জানেন কি সব কিছুর না একটা লিমিট আছে। যেমন আমার যেটা আছে আর কি প্রোডাক্ট আছে, এটার আমার দাম আর কি এক হাজার টাকা দাম, এই প্রোডাক্টের দাম আমার এক হাজার টাকা, ঠিক আছে। কিন্তু দেখেন আমি যখনই আপনার পঞ্চাশ পঞ্চাশ ডলারের উপরে যাচ্ছি, তখনই আমার অ্যাডটার সেল কিন্তু ওইভাবে আর কি বাড়তেছে না। তো এখন সব কিছুর একটা লিমিট আছে। তো আমি যে কাজটা করি, আমি এটার জন্য আলাদা একটা ল্যান্ডিং পেজ বানাই, আলাদা একটা অ্যাড ম্যানেজার নিই, আর আলাদা একটা পিক্সেল নিই আর কি। নিয়ে নিয়ে আমি এভাবে কাজ করি। যখন আমি দেখি যে আমার স্কেল হচ্ছেই না, দেন আমি এই উপায়টা আর কি করি আর কি, এবং এটা করে আমি সাকসেসফুল হয়েছি। আমি জানি যে এটা আমি আমার নিজেরই আর কি কম্পিটিটর আর কি হয়ে যাচ্ছি, বাট বাট এইভাবে আমি ভালো রেজাল্ট পাচ্ছি আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।